আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসার মাঝে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি তৈরি করে দেখাবো দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন এবং বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে আমি একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং দুটি তেজপাতা দিয়ে দিচ্ছি এবং এক মিনিট আমি মশলাগুলোকে ভেজে নিচ্ছি। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব মিহি কুচি করা এক কাপ পেঁয়াজ। আজকের মুরগিটা আমি রান্না করব অল্প মশলায়। এই প্রচণ্ড গরমে বেশি মশলা দিয়ে ভুনা না করে এভাবে আলু ঝোলের পাতলা মুরগি ভুনা করলে খেতে কিন্তু অসাধারণ হয়। পেঁয়াজগুলো সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে একটি দেশি মুরগি আমি হাড় চবড়ি সহ খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা পেঁয়াজের মধ্যে সবটুকু মুরগি ঢেলে দিব। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে পাঁচ থেকে সাত মিনিট মুরগিটাকে মিডিয়াম আঁচে ভেজে নিব। এভাবে মুরগিটাকে আগে ভেজে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। দেখতে পাচ্ছেন মুরগিটা আমি পাঁচ থেকে দশ মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ, এক টুকরো আদা রসুনের পেস্ট ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি করে। এখন আমি সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আগেই বলেছি আজকে আমি মুরগিটাকে হালকা মশলায় রান্না করব।
আজকে মুরগিটা আমি রান্না করব আমার মায়ের হাতের রেসিপিতে। আমার মা যখন বেশি গরম পড়ে তখন সব কিছুই অল্প মশলা এবং পাতলা ঝোল করে রান্না করতে পছন্দ করে। তো আমরা সেটা খেয়েই বড় হয়েছি, তো সেই রান্নাটা এখনও ধরে রেখেছি। আমার মাই হচ্ছে আমার সবচেয়ে বড় কুকবুক। আমার মায়ের হাতের রান্নাগুলি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তাই তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে সাত মিনিট মুরগিটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু দেশি মুরগি, এখানে একটু আলু দিলে খেতে ভালো লাগবে, তাই আমি চার পাঁচ টুকরো আলু দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে আলুটাকে মুরগির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সুদূর বাংলাদেশ থেকে আমার মা বাবার পাঠানো ভালোবাসা রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে আলু এবং মুরগি মিশিয়ে নিয়েছি। আলুটাকে মুরগির সাথে খুব ভালোভাবে পাঁচ মিনিট কষিয়ে নিব। আলুর সাথে মুরগিটা এভাবে কষিয়ে নিলে লবণ এবং মশলা খুব ভালোভাবে আলুর সাথে মিশে যায়। এতে করে মাংস রান্নার পরে আলুটা খেতে অসাধারণ হয়। এই তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে আলুটাকে মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট কষিয়ে নিব। এভাবে যত বেশি কষাবেন ততটাই খেতে টেস্ট হয়। দেখতে পাচ্ছেন আলু এবং মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মাংস থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, তার মানে একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে ফুটন্ত গরম পানি দেড় কাপ। যেহেতু আমি মাংসতে একটু ঝোল রাখবো তাই আমি পানির পরিমাণটা এ পর্যায়ে বেশি দিয়েছি। আমার মাংস এবং আলু কষাতে কষাতে হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট, মানে আলু এবং মাংসটা প্রপারলি সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো দেখতে পাচ্ছেন ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার আলু এবং মাংসটা প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন একটি আলু আমি ভেঙে দেখাচ্ছি কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব এলাচ এবং জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে একটা চামচ দিয়ে দিয়েছি। এভাবে রান্নার শেষে মশলা গুঁড়ো করে দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায় এবং মুরগি থেকে অসাধারণ একটি ফ্লেভার আসে, দারুণ টেস্টি ছিল।
খেতেও কিন্তু
তো আমার আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দেখা হচ্ছে।
নতুন কোনো ভিডিওর মাঝে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।